আমি তোমাকে কি দিব জানো? লাআল্লাকা তারদা, এই পরিমাণ দিব জানো তুমি খুশি হয়ে যাও। বন্ধু তুমি কি পেলে খুশি হবা জিজ্ঞেস করেন, দোস্ত তুমি কি পেলে খুশি হবা? আল্লাহর কসম জান্নাতুল ফিরদাউস ছাড়া, রবের দিদার ছাড়া আমাদেরকে আর কোনো বস্তু শান্ত করতে পারবে না। কি আমির হেফাজত হযরত মাওলানা আহমদ শফি রহমাতুল্লাহ বলতেন, মেম্বারি তোমরা করো, ইয রাআইতা থাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা, যে জান্নাতের সন্ধান পেয়েছে সে এই মেম্বারি করতে যাবে কেন? এটা এখানে তোমরা করো, আমরা করব ওখানে, তোমরা খাও এখানে, আমরা খাবো ওখানে। বলবেন হুজুর তাহলে রাষ্ট্র ক্ষমতা ছাড়া ইসলাম কায়েম কেমনে করবেন? প্রশ্ন, রাষ্ট্র ক্ষমতা ছাড়া ইসলাম কায়েম কেমনে করবেন? উত্তর হলো, ব্যক্তি জীবনে ইসলাম কায়েম হয়ে গেলে, পারিবারিক জীবনে ইসলাম কায়েম হয়ে গেলে, সামাজিক জীবনে ইসলাম কায়েম হয়ে গেলে রাষ্ট্র জীবনে ইসলাম কায়েম হবেই হবে। বুঝেন নাই কথা? আর ব্যক্তি জীবনকে ভুলে গিয়ে, নিজের পারিবারিক জীবনকে ভুলে গিয়ে শুধুই যদি রাষ্ট্রের চক্করে থাকো, রাষ্ট্র হবে না, ব্যক্তিও হবে না। আমি মনে বুঝাতে পারি নাই। আমি জানি কালকে যে আমার ব্যাপারে কি কি লিখবা, লিখতে লিখতে যেখানে গিয়ে শেষ করবা, আমার সুবহানাল্লাহ বিহামদি সেখান থেকে শুরু হবে। ফাসবির আলা মা ইয়াকুলুন, ওরা যা বলে বলুক, সবর করো। কালকে একজনের মোবাইলে অশ্লীল ভাষায় গালিগালাজ, তুই কইরা, আমি চুপ করে রয়েছি এবং বলছি দোয়া করতে থাকো। রব যে আমার কেমনে সবর দিল আল্লাহ জানে।
نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا محمدا عبده ورسوله. সকলে পড়ি اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من زكاها وقد خاب من دساها. صدق الله مولانا العظيم. আজকে 6 অক্টোবর 2025 হযরত আমেনা খাতুন দারুল কোরআন মহিলা মাদ্রাসা উদ্যোগে আয়োজিত ও এলাকাবাসী সকল কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় আয়োজিত আজকের এই পবিত্র ওয়াজ ও দোয়ার মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি, শ্রদ্ধেয় প্রধান অতিথি, শ্রদ্ধেয় বিশেষ অতিথি, উপস্থিত হযরত উলামা ইকরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, আমার যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা, যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে কোরআনে কারীমের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, যিকর ও ফিকরের নিসবতে একত্রিত হয়ে কোরআনে কারীম থেকে কিছু কথা বলার শোনা তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। আসরের পর থেকে, মাগরিবের পর থেকে, আসার পর থেকে লম্বা সময় ধরে কথা হয়েছে। যারা বলেছেন, যারা শুনেছেন, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল ফরমান। অল্প সময় আমি আপনাদের সামনে আমার পঠিত আয়াতে কারিমার আলোকে দু চারটা কথা আরজ করবো ইনশাআল্লাহ। মেরে ভাইও, আমরা দুনিয়াতে দুটো শব্দ আমাদের খুব জানা, একটা হলো সফলতা, আর হলো বিফলতা। এই শব্দ দুটো আমরা খুব জানি, জানি না? ইনি সফল, ইনি বিফল। যার কোনো বাড়ি নাই, ঘর নাই, আমরা তাকে বিফল বলি। যার একটা দামি বাড়ি আছে, দামি একটা গাড়ি আছে, একটা বড় ওহদা আছে, পদ আছে, আমরা তাকে সফল বলি। রব্বে কারীমের কাছে এগুলো সফলতার মাপকাঠি নয়। আল্লাহ তাআলার কাছে সফলতার মাপকাঠি হলো ঈমান এবং আমল।
বলেন, সফলতার মাপকাঠি কি? বলেন, ঈমান এবং আমল হলো আল্লাহ তাআলার কাছে সফলতার মাপকাঠি। মূলত সফলতা কাকে বলে, ফালাহ কাকে বলে? যেই শব্দটা আমরা প্রতিদিন আজানে একামতে চারবার শুনি, আর প্রতিদিন শুনি 20 বার, হাইয়া আলাল ফালাহ, তোমরা সফলতার দিকে আসো। সফলতা কাকে বলে? আল্লামা ইবনে কাসির আলাইহির রহমা লিখেন, আপনারা তিনজন এসে বসেন এখানে, লস হবে না, লাভ না হলেও। সফলতা কাকে বলে? সফলতা হলো একজন মানুষ আইয়াজিদাল মারউ কুল্লা মাহবুবিহি, একজন মানুষ তার জীবনের সব প্রিয় বস্তু পেয়ে যায়, এটা হলো সফলতা। আর একজন মানুষ তার জীবনের সমস্ত অপছন্দ থেকে বেঁচে যায়, এটা হলো ব্যর্থতা, বিফলতা। সফলতার এই তর্জমা জমিনে সম্ভবই না। বলেন, হায়াতে এই তর্জমা কিনা সম্ভবই না। যদি এটাই সম্ভব হইতো, সফলতার তর্জমা দুনিয়াতে সম্ভব হইতো, তো রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পেটে পাথর বাঁধতে হতো না। পেটে পাথর বাঁধা এটা কি এই কি বলে চাওয়া? কারোর চাওয়া? হযরতে জাইনাব বিনতে মুহাম্মদ রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে গর্ভাবস্থায় উটের পিঠ থেকে ফেলে দেওয়া হয়েছে, তো এতটা কষ্ট হতো না। হযরতে কাসেম, তৈয়ব, তাহির, ইব্রাহিম চারটা ছেলে মারা যেত না। সফলতার এই তর্জমা আইয়াজিদাল মারউ কুল্লা মাহবুবিহি, এটার মেজদাক শুধুই জান্নাত। এটার মেজদাক কি বলেন? এজন্য মানুষ যখন জান্নাতে ঢুকবে, জাহান্নাম থেকে বেঁচে যাবে, এদিনেই সে বলতে পারবে সে সফল। এজন্য কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, 11 নম্বর আয়াত, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। সফল মানুষ তারা, জান্নাতের ওয়ারিস হবে যারা। যেদিন জান্নাতে ঢুকে যাবেন সেদিন বুঝবেন আপনি সফল। ওয়া আম্মা মান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ, যেদিন জাহান্নাম থেকে বেঁচে যাব, যেদিন আল্লাহর ফজলে জান্নাতে ঢুকবো, সেদিন বলা যাবে ইনি সফল। সেদিন বলা যাবে ইনি কি? আর দুনিয়াতে সফলতার পরেই আবার বিফলতা আসে, বিফলতার পরে আবার সফলতা আসে। দুনিয়া সুখ আর দুঃখ দুটোটার একসাথে জায়গা। জান্নাত শুধুই সুখের জায়গা, আর জাহান্নাম শুধুই অসুখের জায়গা।
দুনিয়া সুখ আর অসুখ দুটোটা হবে, শান্তি আর অশান্তি দুটোটা হবে। জান্নাতে আর কখনো কি হবে না? অশান্তি হবে না। আর জাহান্নামে আর কখনো কি হবে না? শান্তি হবে না। এজন্য মেরে ভাই, সফলতার শব্দ বুঝে নেওয়া উচিত। সফল কে? সফলতা কি? সফলতা মানে জান্নাত। বলেন, আবার বলেন, সফলতা মানে জান্নাত। এবার আল্লাহ তাআলা বলেন, সফল কারা জানো? দিলটাকে সাফ করেছে যারা। বলেন, সফল কারা? এই একটা বাক্যকে বলার জন্য রব এক টানা 11টা কসম খেয়েছেন। এর চেয়ে বেশি কসম একসাথে কোরআনে কারিমে আর কোথাও নেই। এই আয়াত বলার জন্য কয়টা কসম? এক বাবা তার ছেলেকে কথা বলতে কসম খাওয়া লাগে না, মা তার মেয়েকে কথা বলতে কসম খেতে হয় না। আর আরশে আজিমের মালিক আমাকে এই কথাটা বোঝাবার জন্য কসম খেয়েছেন কয়টা? 11টা। দেখেন, গনেন। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা। কয়টা? আল্লাহ তাআলা বলেন, আমি সূর্যের কসম খেয়ে বলি, 2 নাম্বার সূর্যের আলোর কসম খেয়ে বলি, 3 নাম্বার চন্দ্রের কসম খেয়ে বলি, 4 নাম্বার দিনের কসম খেয়ে বলি, 5 নাম্বার রাতের কসম খেয়ে বলি, 6 নাম্বার আসমানের কসম খেয়ে বলি, 7 নাম্বার আসমান যিনি বানিয়েছেন তার কসম খেয়ে বলি, 8 নাম্বার জমিনের কসম খেয়ে বলি, 9 নাম্বার জমিন যিনি বিছিয়েছেন তার কসম খেয়ে বলি, 9 নাম্বার 10 নাম্বার তোমার কসম খেয়ে বলি, তোমার কসম খেয়ে বলি, তোমার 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 মানে কার? আমার আমার। ওয়ানাফসিন, প্রতিটা মানুষের কসম খেয়ে বলি, প্রতিটা জানের কসম খেয়ে বলি, প্রতিটা নফসের কসম খেয়ে বলি, আমি তোমার কসম খেয়ে বলি, তার কসম খেয়ে বলি। রব্বুল আলামিন বলেন ওয়ানাফসিন, 11 নম্বর কসম, 10 নম্বর কসম ওয়ানাফসিন, আমি নফসের কসম খেয়ে বলি। এবার 11 নম্বর কসম ওয়ামা সাওয়াহা, নফসকে যিনি বানিয়েছেন তার কসম খেয়ে বলি। কয়টা? 11টা কসম খেয়ে বলেন। আমিনা কাদ আফলাহা মান যাক্কাহা নফসকে পরিচ্ছন্ন করেছে যে কামিয়াব হয়ে গেছে সে। বলেন, বলো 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 বলেন। নফসকে পরিষ্কার করেছে যে কামিয়াব হয়ে গেছে সে। আল্লাহ। রিক্সাওয়ালা যদি নফসকে পরিষ্কার করে সেও কামিয়াব, আর হুকুমতওয়ালা যদি নফসকে পরিষ্কার করে সেও কামিয়াব। আর নফসকে যে অপরিচ্ছন্ন রেখেছে, নফসের জন্য যে কোনো মুজাহাদা করে নাই, সে দুনিয়াতে যত বড় সফলই হোক সে আল্লাহ তাআলার বর্ণনা মতে সে ব্যর্থ। সে কি ব্যর্থ? আর নফসকে যে পরিচ্ছন্ন করেছে দুনিয়াতে আমাদের চোখে সে যত ব্যর্থই হোক আল্লাহর কাছে সে কামিয়াব। আর নফসকে যে পরিচ্ছন্ন করে নাই দুনিয়ার দৃষ্টিতে যত কামিয়াব যত সফলই হোক আল্লাহর দৃষ্টিতে সে নাকাম। আল্লাহর দৃষ্টিতে কি বলেন? এই জন্য আল্লাহ তাআলা বলেন ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আমি নফসকে দুটো যোগ্যতা দিয়েছি, একটা হলো নফসকে গুনার যোগ্যতাও আমি দিয়েছি, আর হলো নফসকে আমি নেকির যোগ্যতাও দিয়েছি। নফসকে কয় যোগ্যতা দিয়েছে বলেন? দুই যোগ্যতা। কি কি? এই তোমরা কথা শুনছো না কেন? কথা না শুনলে উঠায় দেব, ওই পেছে দিয়ে দেব। ধ্যানের সাথে কথা শুন। আমি নফসকে দুই যোগ্যতা দিয়েছি, একটা হলো গুনাহ করার যোগ্যতা, আর হলো গুনাহ ছাড়ার যোগ্যতা। বলেন। আচ্ছা, জমিনে আগাছার যোগ্যতা দিয়েছে নাকি গাছ লাগাবার যোগ্যতাও দিয়েছে? জমিনে ফসল ফলাবার যোগ্যতাও, আবার আগাছা লাগার যোগ্যতাও। এবার বলুন তো দেখি, আগাছার জন্য মেহনত লাগে না ফসলের জন্য মেহনত লাগে? জমিনে কয় যোগ্যতা দিছে? ভাই মামা আমরা আরেকটু দিয়ে আসি, দুজন দেখেন আপনি ঠিক আছে। জমিনের কয় যোগ্যতা আছে? কি কি? আগাছার যোগ্যতা, ফসলের যোগ্যতা। এবার বলুন তো আগাছার জন্য কি কি মেহনত লাগে, এবার ফসলের জন্য কি কি লাগে? তাহলে নফসের জন্য আমি দুটো যোগ্যতা দিয়েছি, গুনাহ করার যোগ্যতাও দিয়েছি, নেকি করার যোগ্যতাও দিয়েছি। তবে গুনাহ করার যোগ্যতার জন্য কোনো প্রশিক্ষণ লাগে না, কিছু লাগে না, কোনো মেহনত লাগে না। তবে নেকি করার জন্য মেহনত লাগে। আচ্ছা, কাঁচা মরিচের জন্য কি পরিমাণ মেহনত? আচ্ছা, পেঁয়াজের জন্য কি পরিমাণ মেহনত? আলুর জন্য কি পরিমাণ মেহনত? হ্যাঁ, এবার আগাছার জন্য কি পরিমাণ মেহনত? হ্যাঁ, এবার বলুন তো যোগ্যতা দুটোটা দিয়েছে কে? তবে একটার জন্য মেহনত শর্ত রাখেন নাই, আর একটার জন্য রেখে দিয়েছেন মেহনত শর্ত। আশ্চর্য কথা না? হ্যাঁ, একটার জন্য কি শর্ত, আরেকটার জন্য রাস্তার দুই পাশে এইভাবে ঘাসকে লাগালো।
এবার ধরেন জমিনে যদি কি হয়, আগাছার জন্য যদি মেহনত না লাগে, গাছের জন্য যদি মেহনত লাগে, তাহলে গাছের জন্য মেহনত লাগে, মরিচের জন্য মেহনত, আমের জন্য মেহনত, লিচুর জন্য মেহনত, আগাছার জন্য মেহনত লাগে না। এবার আগাছার জন্য কি করতে হয়? শুধু মেহনত ছেড়ে দিলে আগাছা হয়ে যায়। বলেন, হ্যাঁ, মেহনত ছেড়ে দিলে কি হয়ে যায়? এবার বলুন তো দেখি, দিলের উপরে মেহনত ছেড়ে দিলে এবার সমাজে এত আগাছা কেন? মেহনত কি করছে বলেন? এবার প্রশ্ন, হুজুর মেহনত করব কয় লাইনে? আর মেহনত করলে ফসল হবে কয় লাইনে? মেহনত করব দাওয়াত, তালিম, তাবলীগ, জিহাদ, তাজকিয়া। সুবহানাল্লাহ। এবার ফসল হবে কয় লাইনে? ইলম, ঈমান, আমল, তাকওয়া। সুবহানাল্লাহ বলেন। কি ভাই, এই যে আমরা এখন একটু বসছি না, এই একটু সামান্য মেহনত, এটাই মেহনতের একটা সামান্য মেহনত, মনে হয় বুঝেন নাই? আচ্ছা, 3 দিন তিন চাষে মূলা, চার চাষে তুলা। তিন চাষে কি, চার চাষে কি? আচ্ছা, এই তিন চাষ না করে যদি শুধু আধা ঘন্টা চাষ করে তো মূলা হবে? হ্যাঁ, তিন চাষে মূলা, চার চাষে কি তুলা। এখন চাষ তিনটা না দিয়ে যদি একটা দেয় হবে? তাহলে এবার বলেন ফসলের জন্য কি লাগে? মেহনত লাগে। আর আগাছার জন্য কি লাগে না? মেহনত ছেড়ে দিলে কি হয়? আগাছা হইতে কি কি লাগে? এবার গাছের জন্য কি কি লাগে? তাহলে কাদ আফলাহা মান যাক্কাহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আমি দুটো যোগ্যতা তোমার নফসকে দিয়েছি, এটার মধ্যে তুমি হীরাও ফলাতে পারতা, আর এটার মধ্যে তুমি ঘাসও উঠাইতে পারতা। এটা এক সেকেন্ডের দাম জান্নাতের চেয়েও দামি, এক সেকেন্ডের দাম জান্নাতের চেয়েও দামি। সুবহানাল্লাহ। কেমনে এক সেকেন্ডের দাম দিচ্ছে? কেমনে? এটার একবার সুবহানাল্লাহ জান্নাতের চেয়েও দামি। কি যদি একবার সুবহানাল্লাহ জান্নাতের চেয়েও দামি হয়? প্রশ্ন করবেন হুজুর এটা বুঝি কথা, একবার সুবহানাল্লাহ জান্নাতের চেয়ে দামি হয় কেমনে? উত্তর হলো জান্নাত যদি হয় সুবহানাল্লাহর পুরস্কার, এবার পুরস্কার দামি না কর্ম দামি?
হ্যাঁ? পুরস্কার দামি না কর্ম দামি? তাহলে কর্মের পুরস্কার যদি হয় জান্নাত, তাহলে জান্নাত দামি না কর্ম দামি? তাহলে আমি আমার জীবনকে, আমি আমার নফসকে একটুখানি সানোয়ার করে, একটুখানি তৈরি করে যদি আমি একবার সুবহানাল্লাহ বলি, এটা দিয়ে যদি রব আমাকে উহুদের চেয়ে ভারীটা দিয়ে দেন, এর বিপরীতে এই সময়টা যদি আমি ছেড়ে দেই, হেলায় কাটিয়ে দেই, এবার কি হলো? আগাছা যদি নাও হয় কমপক্ষে স্বর্ণ তো আর ফোলা হলো না। কি আগাছা যদি আগাছা আবার না হয় কেন? ছেড়ে দিলেই তো আগাছা। হ্যাঁ, ফসল না ফলাইলেই তো আগাছা, বলেন না? ফসল না ফলালেই তো কি আগাছা। এই জন্য আমি একটা মানুষ, আমার একটা বুঝ ব্যবস্থা। যদি আজকে আগামী নির্বাচনে যদি কেউ এসে আমারে বলে, মুশতাক সাহেব বিনা প্রতিদ্বন্দ্বিতায় শুধু আপনি ভোটে দাঁড়ান, বিনা প্রতিদ্বন্দ্বিতায় এমপি, আমি কমু এক পলিথিনে পায়খানা, আরেক পলিথিনে এই অফার, ওই পায়খানার পলিথিনটা লই এলাম। লিটু ভাই তো বুঝেন না।